নমস্কার, আপনারা দেখছেন News 10 Bangla. হাতে গোনা আর কটা দিন বাকি, তারপর বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আমরা আজকে আমাদের দ্বিতীয় দিন, আজ আমরা চলে এসেছি হাওড়া একটা অন্যতম একটা নামকরা একটি ক্লাব, howrah বন্ধনী ব্যায়াম সমিতি। তাদের এবারে 53তম বর্ষ। তারা এবারে কি থিম এবং আপনার সাথে কি আকর্ষণ রাখছে আমরা ক্লাব কর্তার মুখ থেকে সরাসরি শুনে নেবো। দাদা নমস্কার। প্রত্যেকবারে দেখা যায় আপনাদের ক্লাবে একটা নতুন রকমের একটা ভাবনা, নতুন রকমের একটা চমক মানুষের কাছে এটা তুলে ধরেন। এবারে আপনারা কি চমক রেখেছেন?
এবারে আমরা চমক রেখেছি যে নবজাগরণের ইতিকথা, অর্থাৎ আদর্শ গ্রন্থাগার, লাইব্রেরি যেটা বলি, সেটা মোটামুটি দেখা যাচ্ছে বিলুপ্তর পথে হয়ে যাচ্ছে। সেই আদর্শ লাইব্রেরি নিয়েই আমরা এখানে একটা থিমটাকে এবারে তুলে ধরার জন্য চেষ্টা করছি।
নানা রকম থিম ছিল, এই লাইব্রেরিটাকে কেন তুলেছেন?
আসলে লাইব্রেরিটাকে তুলে ধরেছি কেন, এখন দেখা যাচ্ছে মোবাইলে প্রযুক্তিবিদ্যার কাছে লাইব্রেরিটা হারিয়ে গেছে। বর্তমানে লাইব্রেরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মানুষ গ্রন্থাগারে এসে যে বই পড়বে, উপভোগ করবে, সেই জিনিসটা হারিয়ে গেছে। এখন নতুন প্রজন্মের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, মোবাইলটাকে আস্তে আস্তে ত্যাগ করে তারা বইয়ের দিকে চলে আসুক। বই পড়া একটা আদর্শ জিনিস, সেই আদর্শটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি মোবাইলের যুগের জন্য।
কতটা আশাবাদী এবারে এই আপনার ভাবনা নিয়ে?
আমরা ভাবনা নিয়ে বিগত বছর ধরেই মোটামুটি একটা থিমের জায়গায় চলে এসেছি। এবারে আমরা খুবই আশাবাদী যে আমাদের যে জায়গাটা তৈরি হয়ে গেছে, এখন মানুষ জানে যে বন্ধনী ব্যায়াম সমিতি মানে একটা নতুনত্ব থিমের উদ্যম আমরা পেয়ে গেছি। সেই হিসেবে দেখা যাবে যে এখানে হাওড়া জেলা ঘুরলে হয়তো আদর্শ লাইব্রেরির জায়গাটা খুঁজে পাওয়া যাবে না, সেই থিমটা আমরা ধরেছি। এর আগে আমরা সুতো দিয়ে প্যান্ডেল করেছি, সেটাও একটা নজিরবিহীন ঘটনা। হারিয়ে যাওয়া ফিরে দেখার জিনিসগুলো আমরা তৈরি করেছি, যেগুলো অবলুপ্ত হয়ে গেছে, সেই সব নিয়ে এবারে মানুষ আসবে আমাদের সঙ্গে সহযোগিতা করে।
হাওড়া কলকাতায় এখন দেখা যাচ্ছে এখন যে থিম নিয়ে কম্পিটিশন নিয়ে পড়েছে, এই কম্পিটিশন নিয়ে কতটা আমরা আশাবাদী যে আপনারা কি এই থিম নিয়ে হাওড়া জায়গা করতে পারবেন?
আর থিম নিয়ে আমরা কম্পিটিশনের থেকে আমরা মানুষের রায় শ্রেষ্ঠ রায় বলে আমরা বিচার করি। তার কারণ আমরা যেটা ভাবতে পারতাম না আমাদের এই গলির মধ্যে যে একটা 24 ঘন্টা ধরে মানুষের রোল, মানুষের ঢল আমাদের এই মণ্ডপে চলে আসে এবং তারা দেখা মানে পুজোটা দেখে, মণ্ডপ দেখে, উপভোগ করে, এটাই আমাদের কাছে বড় জয়। এছাড়া বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউবার থেকে, মিডিয়া থেকে, পত্রিকা থেকে আমাদের কাছে পুরস্কার আসে। আমরা প্রত্যেক বছরই অনেক পুরস্কারগুলোই পাই।
কলকাতা এবং হাওড়া থেকে যারা আসবেন আমাদের মণ্ডপে, একটা ছোট্ট একটা শর্টকাট অ্যাড্রেস যেটা মানুষের সুবিধা হবে আসতে।
মানুষের সুবিধা হবে আমাদের যদি টুয়ার্স হাওড়া ময়দান থেকে কেউ আসে, টোটো ধরে left side Gaudiya Math, right side left সাইডে টার্নিং নিলে বন্ধনী ব্যায়াম সমিতি ক্লাব। কেউ রামরাজা তলার দিক থেকে এসে গেলে গৌড়ীয় মঠ স্টপেজ, রাইট সাইড সোজা এলে বন্ধনী ব্যায়াম সমিতি ক্লাব। আর কেউ মন্দিরতলা থেকে টুয়ার্ডস টোটো বললে বন্ধনী ব্যায়াম সমিতি। কেন অ্যাকচুয়ালি আমরা দেখেছি বিগত বছরগুলোতে টোটোওয়ালা যারা চালায় তারাই বিশাল অ্যাড করে দিয়েছে যে অনেক ঠাকুর তোমরা দেখছো নামি দামি ঠাকুর, কিন্তু আমি একটা ঠাকুর দেখাবো, সেটা হচ্ছে বন্ধনী ব্যায়াম সমিতি। এটা একটা বিরাট প্রোপাগান্ডার জায়গা তৈরি করে।
এবারে কি থিম করছে, তার নাম আর প্রতিমা শিল্পীর নাম?
আমাদের থিম করছে গিরি ডেকোরেটার্স, রাজকুমার গিরি। আর প্রতিমা শিল্পী আমাদের বিগত বছর ধরে করে এসেছে পিন্টু চোংদার, হাওড়ার নিবাসী। আর পূর্ব মেদিনীপুরে থিম যে করে গিরি ডেকোরেটর, পূর্ব পূর্ব মেদিনীপুরে থাকে। আমরা বিগত 4 বছর ধরে শিল্পী, প্রতিমা শিল্পী এবং ডেকোরেটর থিম তিনজনকেই ধরে রেখে দিয়েছি, কোনো অসুবিধা সৃষ্টি করেনি। তারা আমাদের আপডেট দিচ্ছে, ওই জন্য তাদেরকে আমাদের কাছে রেখে দেওয়া হয়েছে।
শুনতে পেলেন আপনারা, দেখতে হবে, আসতে হবে হাওড়া বন্ধনী ব্যায়াম সমিতির এবারে তাদের নতুন একটি চমক। ক্যামেরায় আদিত্য সাথে আমি দেবরূপ, হাওড়া থেকে News 10 Bangla.